তোমাদের সবার জন্য তো আমি দিয়েই দিয়েছি, দেখতেই পেরেছো। প্লিজ সবাই আবার ফটাফট লাইভে চলে আসো। লাইভটি সবেমাত্র অন করেছি, আর লাইভে এসেই সবাই প্রথমে তোমাদের ভালোবাসার হাতি আমার বুকে বাড়িয়ে দেবে। আর একটু কথা বলার আছে, প্লিজ সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট শেয়ার লাইক করে দিও। এটাই হচ্ছে তোমাদের কাছ থেকে আমার চাওয়া, সবচেয়ে বেশি চাওয়া ভালোবাসা। আর আমি তো অল টাইম তোমাদের জন্য আছি আর থাকবো, আর সারা জীবন থাকতে চাই। তোমরা সারা জীবন আমার পাশে থেকো, পাশে থেকে আমাকে যতটা সম্ভাবনা শক্তি যোগানো দরকার ততটা শক্তি জুগিও। এবার সবাই ফটাফট চলে আসো লাইভে। আর লাইভ কিছুক্ষণ আগে একটা অন করেছিলাম, মানে ফোনটা হাতে রেখে করেছি তো সমস্যা হয়েছিল, তাই সেই জন্য ফোনটাকে আবার বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে আবার লাইভটা শুরু করেছি। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি আসলে সবচেয়ে বেশি ভালো হয় আমার। চলে এসো না সবাই একটু ফটাফট। তোমরা যদি চাও আমি আজকে সারা রাত থাকতে পারবো তোমাদের জন্য, কিন্তু থাকতে হবে শেষ সীমানা পর্যন্ত থাকতে হবে। ভিডিও যতক্ষণ না শেষ না হয় তত সময় থাকতে হবে, তবেই না জমবে সব আড্ডা গল্প মানে যাই দেই সব মুখে মুখে তখনই জমে। এবার একটু সবাই চলে আসো, চলে আসো সবাই ফটাফট চলে আসো। আজকে কিন্তু সারাদিনে করিনি, বিকালবেলা একটা লাইভ ভিডিও করেছিলাম অল্প কিছুক্ষণের জন্য, হয়তো প্রায় 16-17 মিনিট টাইম নিয়েছিলাম, বেশি টাইম নেইনি। আর এই মাত্র আজকে কিছুক্ষণ আগে একটা চালু করেছিলাম, এখন একটু চালু করেছি। প্লিজ এবার সবাই ফটাফট চলে আসো লাইভে। বন্ধু সবাই বৌদি তোমার বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে হুগলিতে।
আমি জোরেই বলছি, কিন্তু দূরে আছি তো, ফোনটা দূরে রাখা আছে আমার। ফোনটা আমার দূরে রাখা আছে, আর পাখা চলছে, পাখার শব্দ হয়তো শোনা যাচ্ছে না। হ্যাঁ, দেখতে তো পাচ্ছ। আর আমার তরফ থেকে তোমাদের প্রতি সবার অনেক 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 ভালোবাসা রইল। আর তোমাদের ভালোবাসার হাতটি আমার প্রতি বাড়িয়ে দাও। আর সবাই প্লিজ ভিডিওতে যারা আসবে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর একটা কথা বলার আছে তোমাদেরকে, যে আমার এই লাইভ ভিডিওটি শেয়ার তো করে অবশ্যই দেবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে প্লিজ সবাই তোমাদের ভালোবাসার হাতটি দিয়ে সাবস্ক্রাইব করে দাও। শোনা যায় না? পাখাটা চলছিল, পাখার শব্দ হয়তো শুনতে পাওনি, পাখাটা অফ করে দিয়েছি আমি। ভালোভাবে একটু বুঝিয়ে বললে ভালো হয়, কমেন্টগুলো ভালোভাবে একটু বুঝিয়ে করো। পাখার শব্দ শুনতে পাওনি, পাখাটা চলছিল, পাখার শব্দ শুনতে পাওনি, পাখাটা অফ করে দিয়েছি। আর আজকে সবাইকে বলছি, আজকে ভিডিওতে আমার আসার কথা ছিল না, লাইভ ভিডিও করার কোনো কথা ছিল না, কিন্তু কী করবো বলো তো, যে কোনো একটা জিনিস হচ্ছে একটা নেশা, নেশা ধরনের জিনিস। কিন্তু বেশ কিছুদিন ধরে লাইভে আসি তো দিনে 4-5 বার আসা হয়। আজকে তো একবারও সেরকমভাবে আসিনি, আসছিলাম বিকালের দিকে একবার, আর এখন আসলাম। আর এর কিছুক্ষণ আগে একটা লাইভ ভিডিও করেছিলাম। তোমার আর এখন চালু করেছি। প্লিজ সবাই একটু ফটাফট চলে আসলে সব থেকে বেশি ভালো হয়।
আর আজকে একটা ভিডিও দিয়েছি, সবাই ভিডিওটি অবশ্যই দেখো। দেখলে হয়তো কার কাছে কতটা ভালো লেগেছে তা আমি জানি না, দেখলে বুঝতে পারবে। আর দেখে যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে একটাই কথা বলছি, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের ভালোবাসার হাতটি আমার প্রতি বাড়িয়ে দিও। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো, অনেক মানে অনেক সময় থাকার খুব ইচ্ছে আছে আমার। তোমরা যদি সারা রাত থাকতে পারো আমি সারা রাত থাকতে পারবো, কিন্তু থাকতে হবে সবাইকে। না থাকলে তা থাকা যায় না বলে, একা একা বকর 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 করা যায়, কতক্ষণ করা যায়। তাও বলেছিলাম তোমার বিকেলে দেখবে, বলেছিলাম যে আমি লাইভে আসবো 10:30টার দিকে, কিন্তু 10:30টার দিকে আসিনি। মেয়ে ঘুমিয়ে পড়েছে তো তাই তাড়াতাড়ি চলে এসেছি লাইভে। প্রচুর গরম গো, প্রচুর গরম এদিকে। কি হলো, সবাই কোথায় গেলে? আসো না, চলে আসো না সবাই। আমি একটু জোরে বলবো কথা, তাহলে শুনতে পাবে। কেননা পাখা না চালালে না নয়, মেয়ে ঘুমাচ্ছে তো, প্রচুর গরম লাগছে এখন। আজকে সারাদিন কয়েকটা দিন ধরে প্রচুর গরম, গরমে এত মানে থাকা যাচ্ছে না গরমে। ফটাফট সবাই চলে আসবে তো। মাঝখানে আসো অনেকে, পরে দেখছি কাউকে দেখছি না, অনেকে আবার সরে যাচ্ছে। চলে গেলে কি হয় বলো?
আমার পাশে থাকবে তো, পাশে থাকার তো আমি বলেছি সবাই কিন্তু সবাই পাশে থাকবে, পাশে তো থাকছোই না, মাঝখান থেকে চলে যাচ্ছ। সবাই তো আসো, ফটাফট চলে আসো। প্রথম প্রথম আসছো, তারপরে আর আসছো না তো। প্রচুর ঘুম পাচ্ছে গো আমার। এই কিছুক্ষণ আগে তো চলে গেলে বাই বাই টাটা করে, মানে ওটা ফোন হাতে রাখা ছিল আমার, হাতে রেখে হয় না তো, তাই আবার চালু করেছি, তোমার ফোনটা দূরে রেখেছি। মানে ফোনটা দূরে রাখেছি, হাতে রাখতে হাতে হাতে মানে ফোনটা পাইতে পড়ে গেছিল, দিয়ে লাইটটা আবার অন করেছি, কেউ আসতোই না তো। তাহলে তোমরা সবাই না আসলে তো বারবার লাইভে আমাকে আসতেই হবে।
হ্যাঁ, কমেন্ট তো পড়ছি, সবার কমেন্টই পড়ছি, কিন্তু সবাইকে আসতে হবে তো নাকি? কমেন্ট ঠিকই পড়ছি আমি। করেছি গো, কিছু কিছু কি বলতো, মাঝখানে আবার অন্য অন্য কমেন্টের জিনিস আসে তো, ওগুলো করতে হয়। কমেন্ট করছি তো, সবই পড়ছি আমি। প্লিজ সবাই চলে এসো, ফটাফট চলে এসো লাইভে। প্রচুর ঘুম পাচ্ছে গো, প্রচুর ঘুম পাচ্ছে আমার। সবাইকে পাওয়ার জন্য আর কতবার লাইভে আসতে হবে বলো? অন্যান্য লাইভে কিন্তু প্রচুর লোক আছে, আমার লাইভে কিন্তু লোক নেই। একটা মেয়ে আছে আমার।
হ্যাঁ, পড়ছি সবার মতন। হুম। না গো, সবার মতন তো হাতের পাঁচ আঙ্গুল পাঁচ রকমের হয়, ঠিক আছে? হাতের পাঁচটা আঙ্গুল পাঁচ রকমের হয়, সমান নয়, একটা আঙ্গুলও সমান নয়, তো সবাইকে সমানভাবে দেখলেও হবে না। হুম। সবাইকে সমানভাবে দেখলে একদমই হবে না। আরেকটা কথা বলবো, সবাই কে কোনভাবে করলো না করলো সেটাকে কপি করার কোনো ইচ্ছে নেই আমার, আমি আমার মতো করে করছি। ওটা আমার মেয়ের পা। সবাইকে এক সমানভাবে দেখবে না, এটাই হলো মেন কথা। হ্যাঁ, যার যার মতো করে সে সে চলার ওই ইচ্ছে আছে। কি মেয়ে কিসে পড়ে? মেয়ে আবার শিশু শ্রেণীতে পড়ে।
শিশুর চিরুনি বোঝো? শিশুর চিরুনি, শিশুতে পড়ে, শুধু শিশুতে। মেয়ের বাবা কালকে লাইভে আসছিল, আজকে আসার কথা ছিল, এখনো আসেনি। ও হয়তো 10:30 11টার দিকে লাইভে আসতে পারে, সম্ভাবনা আছে। আজকে হয়তো নাও আসতে পারে, কালকে আসবে। গতকালকে লাইভে আসছিল, আছে, ঘরেই আছে। ও সব কাজই করে, যখন যেটা পায় তখন সেটাই করে। হ্যাঁ, তুমি ভালো থেকো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন যাবে না, যেতেই পারো। কেননা একটা ইসে থাকার কোনো ই নেই, অধিকার নেই। সবার কাছে সমানভাবে দেখতে হবে, সবকিছু সমানভাবে থাকতে হবে, এটাই বাস্তব।